নমস্কার, আপনারা দেখছেন র্যাপিড ফায়ার এবং শিবম দাসের ইউটিউব চ্যানেল। এবার আমরা যাকে পাকড়াও করেছি নিঃসন্দেহে রবীন দেব। অনেক অজানা তথ্য, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলা হয়, উইকিপিডিয়া, যে কোনো নামে আখ্যায়িত করতে পারেন। তবে আর ছোটো ছোটো কিছু প্রশ্ন করি। ব্যাংকের চাকরি থেকে বামপন্থী রাজনীতি, আজও কোনটা আপনার কাছে প্রিয়?
রাজনীতি।
ব্যাংকে চাকরিটার সময় যখন করতেন তখন কত টাকা পেতেন এবং বামপন্থী রাজনীতিতে আপনার এই শ্রীবৃদ্ধি হয়েছিল না হয়নি?
আমি যখন ব্যাংকে 1971 সালে জয়েন করি তখন আমার 362 টাকা 50 পয়সা মাইনা ছিল। স্বাভাবিকভাবেই সেটা একটা পরিস্থিতি। আমি এসে 16 বছর চাকরি করার পর চাকরি ছেড়ে দিয়েছি। আমি পেছনের দিকে তাকাইনি, ওটা ভালো না এটা ভালো না, যা জীবনের জন্য প্রয়োজন সেটা নিয়ে খুশি আছে।
পার্টির হোল টাইমার হওয়ার আগে সবার আগে কাকে জিজ্ঞাসা করেছিলেন বা বলেছিলেন?
পার্টির হোল টাইমার হয়েছে, পার্টির নির্দেশ মেনেছি। তারপরে অবশ্যই বাড়িতে স্ত্রীর সাথে আমার পরিবারের সাথে আলোচনা করেছি। কিন্তু
খুব সহজে সবাই মেনে নিয়েছিল পার্টির হোল টাইমার?
আমার রাজনীতিটা জানে, রাজনীতি নিয়ে আমার অবস্থা। আমি ক্লাস 5 থেকে রাজনীতি করি, সুতরাং ওপার বাংলায় করেছি, এপার বাংলা থেকে এসে রাজনীতি দিয়ে আমার যা উত্থান পথ, যা বলতে পারেন বিকাশ, যা কিছু হচ্ছে রাজনীতিতেই হচ্ছে। আর রাজনীতি করলে তখন সুনামও হয়, আবার কিছু দুর্নামের ভাগিদার হতে হয়, সবই করতে হচ্ছে।
রাজনৈতিক গুরু আপনি যদি বলেন কাকে বাছবেন?
রাজনৈতিক গুরু তো আমি সেইভাবে নির্ধারণ করি না। আমি রাজনীতির যে আদর্শটাকে আমি গুরু হিসাবে মানি সেটা মার্ক্সবাদ, লেনিনবাদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের মতবাদ। সেটা আমি কারণ এটা জিজ্ঞেস করলেন, কারণ আমি রাজনীতি করেছি ক্লাস 5 থেকে বললাম। তখনকার যিনি নেতা তিনি পরে যখন এখানে এসছি সে তখন নেতা নাই, সেজন্য আমি ওইখানে যে পরিস্থিতিতে যিনি নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্ব মেনেছি। আপনি অবাক হবেন, মৌলানা ভাসানী, মুজিবুর রহমানের, ধীরেন্দ্র দত্ত, আতাউর রহমান, তাদের কথা মেনেছি। হ্যাঁ, মফিজুল ইসলামের কথা মেনেছি, আমিনের কথা মেনেছি। আবার ফাতেমা জিন্নার সাথে একসাথে ইলেকশন করেছি। আবার এপার বাংলায় যখন এসছি তখন হচ্ছে জ্যোতি বোসকে সামনে দেখেছি, প্রমোদ দাশগুপ্তকে দেখেছি, মুজাফফর আহমেদকে আগে দেখেছি, হরেকৃষ্ণ কুমার দেখেছি, সরোজ মুখার্জি দেখেছি, গণেশ ঘোষ দেখেছি, ডক্টর নারায়ণ রায় দেখেছি। তাদের সান্নিধ্যে রাজনীতি করেছি। আবার পরবর্তীকালে যে যুব আন্দোলন করেছি, বুদ্ধদেব ভট্টাচার্য, দীনেশ মজুমদার, তাদের নেতৃত্ব দেখে, সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, তাদের সাথে দেখেছি। সুতরাং গুরু হিসাবে প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে কখন কোন সময়ে কোন বিষয়টা যখন প্রশ্ন হিসাবে জেগেছে, উত্তরটা যেখানে খুঁজে পেয়েছি, আর প্রতিটি হচ্ছে এক ধারাই। সেটা সবচেয়ে আমার পরিতৃপ্তি এখানেই যে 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 উত্তর খুঁজে পেয়েছি কথা আর কাজে মিল পেয়েছি, সুতরাং কোনো বিভ্রান্তি হয়নি।
হ্যাঁ, তবু তো একজনের থেকে মানুষ শেখে অনেক কিছু। যে সকল নাম বললেন, প্রমোদ দাশগুপ্ত থেকে জ্যোতি বসু, সব থেকে বেশি কাছ থেকে ভয় পেতেন কার সাথে কথা বলার জন্য?
ভয় আমার কারোর সাথে পাইনি।
একটা সম্ভ্রম সম্মান।
জ্যোতি বসুকে যেমন এত বড় মানে আন্তর্জাতিক মানের নেতৃত্ব, তার সাথে কথা বলতে কোনো অসুবিধা নেই, তিনিও সহজ সরলভাবে নিয়েছেন। আমি আর প্রমোদ দাশগুপ্তের সাথে আমার সবচেয়ে নৈকট্য ছিল, কারণ প্রমোদ দাশগুপ্তের ঘরে আমাকে ভলেন্টিয়ার হিসেবে থাকতে হয়েছে অনেকবার।
আচ্ছা।
আর তখন দেখেছি একটা উচ্চদরের নেতা কত সহজ সরল এবং কত মানুষকে কাছে টানতে পারে। আবার মুজাফফর আহমেদকে যখন ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে গেছি তার অসুস্থতায়, তখন কীভাবে একজন তরুণ ছেলেকে আপনি আপনি সম্বোধন হয়, এটাও আমি তার কাছ থেকে শিখেছি। ফলে ওই তাদের কাছে জায়গায় পরে লক্ষ্মী সেনের কাছ থেকে আপনি সম্বোধন, বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে আপনি সম্বোধন, এগুলি একটা বলে মনে একটা প্রক্রিয়া এবং এটা সবটাই আসে হচ্ছে আদর্শবোধ থেকে, নীতিবোধ থেকে। বোধ বোধ বোধ, এই দেশ থেকে একটা বোধ নিয়ে বের করেছে তো এখন যেমন আছে বোধ, এই বোধটা হচ্ছে বড় কথা।
হুম
আপনিও একটু আগে উল্লেখ করলেন বোধটা, সেটা হচ্ছে এই বোধ।
হুম
এই বোধে নেতৃত্ব যারা দেখেছেন, মনে করুন আমি যাদের কাছে গেছি তাদের কাছে এমন শিক্ষা পেয়েছি, যেমন বাপ মার কাছ থেকে একটা শিক্ষা পেয়েছি, আবার তাদের কাছ থেকেও শিক্ষা পেয়েছি। সবটা যখন মিলে যাচ্ছে তখন গতি দ্রুত হয়েছে, এই গতির না থামেনি। সুতরাং এটা রাজনীতিতে হয়, এটা যদি ধরা যায় আদর্শটা থাকে, এর মধ্যে কেউ এগোনো পেছন নেই, এগোনো পেছনে ধাক্কা খেয়ে নি খেয়েছি, থমকে দাঁড়াইনি, দাঁড়িয়েছি, আবার গতি বেড়েছে। ওই যে জ্যোতি বসু আর ইয়ে বলছে না, চলো কেবল চলো, আগের দিকে চলো, থামতে যদি হয় কখনো শিখবে বলে থেমো, একটু থেমে ভুলটা ভেঙে সামনে আবার চলো, এইটা হচ্ছে গতি।
হ্যাঁ, আমি পাঁচজনের নাম বলবো, যাদের থেকে একটি বাক্যে বলতে হবে কি তাদের ক্যারেক্টার আপনাকে খুব ইন্সপায়ার করেছে। তাদের মধ্যে নিঃসন্দেহে জ্যোতি বসু,
বললাম তো রাজনৈতিক নেতৃত্ব সেই 46 সাল থেকে একটানা 96 সাল পর্যন্ত তিনি নেতৃত্ব দেখে গেছে এই 50 বছর।
তার নেতৃত্ব আপনাকে।
ইন্সপায়ার করেছে তার বক্তব্য, তার কথার কাজে মিল, তার ত্যাগ স্বীকার। যিনি একজন ব্যারিস্টার, তার জীবন তিনি যে কষ্ট, আমি যা দুঃখ পেয়েছি নিজ জীবন, আমার মনে আছে 90 সালে একটা ইলেকশনে তাকে বক্তা হিসাবে নিয়ে যাচ্ছিলাম, তিনি তখন মুখ্যমন্ত্রী, তখন গার্ডেন রিচ থেকে বেলায় যাব, রাইটার্স থেকে বেরোচ্ছে, বেরোবার পর আমায় বেরিয়ে বললো তুমি যাবে চলো, আমি খাইনি সারাদিন। উনি তখন রাজভবনে থাকতেন, গিয়ে দেখলেন দরজাটা বন্ধ, ফিরে এলেন, মুখটা বন্ধ, আমাকে ডাকছিলেন যেতে, তারপর দরজা বন্ধ, উনি যে ঘরে থাকতেন তখন ফিরে এলেন মুখটা শুকিয়ে। এটাও দেখেছি। তারপর যেতে যেতে আমায় বললেন যে খাইনি, আমি বললাম চলুন আগে গিয়ে আপনাকে খাওয়াতে হবে। দ্রুততার সঙ্গে একটা ফিশ ফ্রাই খেয়ে বক্তৃতা করলেন, পরপর মিটিং করলেন। এ হচ্ছে জ্যোতি বসু। আবার কাছে টানলেন আমাকে অনেক সময় অনেক প্রশ্নে না, যখন বিতর্কের সম্মুখীন হতে হয়েছে তখন তার বক্তব্য দেখেছিলাম। আমার বিরুদ্ধে একটা মামলা ছিল বালিগঞ্জে, এই মামলার দিন, মামলার একটা ডেট পড়েছিল, ডেটের দিন পুলিশ বাজেট ছিল, সেই দিন কমরেড EMS নাম্বুদিরিপাদের স্মরণে একটা মিছিল হচ্ছিল, সেই মিছিলে আমি চলে যাচ্ছিলাম। উনি রাইটার্স থেকে এসে উনি বিধানসভার চত্বরে উত্তর গেট দিয়ে আসতেন, উনি নেমেই চশমাটা মুছতেন ধুতির আঁচল দিয়ে, মুছেই যখন দেখলেন আমি চলে যাচ্ছি, তখন গিয়েই টিকে সেনগুপ্তকে আর বুদ্ধদেব ভট্টাচার্যকে বললো রবীন কোথায় গেল, তার সঙ্গে একটা মেয়ে গেল।
হুম
হ্যাঁ, তো তারা তোমায় ডাকছে, আমরা মিছিল শেষে এলাম, কারণ পুলিশ বাজেট, ভোটও দিতে হবে, বলতে হবে। তখন যখন ঢুকছি আমাকে টিকে সেনগুপ্ত বলছেন যে মারা গেছেন প্রয়াত কয়েকদিন আগে, তুষারকান্তি সেনগুপ্ত, তার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন।
হুম
তো তিনি আমায় বললেন আপনাকে জ্যোতিবাবু ডাকছেন। আমি গেলাম, তো বুদ্ধদা বললেন দেবে আজকে, আপনি কোথায় পালিয়ে গেছেন? আমি বললাম না। যেতেই আমায় বললেন, বলে আরে তোমার আজকে কেসের ডেট ছিল, কি হলো? এই হচ্ছে একটা মুখ্যমন্ত্রী এত কাজে থাকেন, আমার ডেট অন্যরা মনে রাখেনি, উনি কিন্তু সাথে সাথে পরে।
হুম মনে রেখেছেন।
তখন আমি বললাম আজকে হয়নি, আরেকটা ডেট হবে। এই যে জায়গা, এই হচ্ছে জ্যোতি বসু। তাহলে আমি বললে অনেক গল্প বলতে হবে, আমি আজকে এই আমার সময়ের কম।
রাইট, সময় কম। নেক্সট নাম নিঃসন্দেহে বুদ্ধদেব ভট্টাচার্য।
বুদ্ধদেব ভট্টাচার্য আমার একটা অবশ্যই যুব আন্দোলনে যাদের দ্বারা আকৃষ্ট হয়েছি, তার বক্তব্য, তার আচরণ, তার কথা, তার দৃঢ়তা, চেতনাবোধ, তার লেখক বুদ্ধিমত্তা, বৌদ্ধিক জ্ঞান, এই সব একটা আকৃষ্ট হওয়ার মতো। এই আমাদের দুঃখ যে তিনি এটা অল্প সময়ের মধ্যেই এই 2011-র পর তার শারীরিক কারণে তিনি এই অবস্থার মধ্যে এখন তার যে কর্মক্ষমতা, যে চিন্তা চেতনা এখনও তার ওটা আছে, কিন্তু প্রয়োগ করার মতো সরাসরি
আজও যদি বুদ্ধদেব ভট্টাচার্য দাঁড়ান, মমতা ব্যানার্জি কি কেঁপে যাবেন বলে মনে করেন?
আমি এইভাবে কথা বলি না, কথাটা বলি না, কিন্তু উনি একটা ব্যাপার ইন্সপিরেশন দেখছেনই হচ্ছে সবসময় ইন্সপিরেশন ওনা আছে, কিন্তু উনি দাঁড়ালেই সব হয়ে যাবে সেটা আমি মনে করি।
রাইট। হুম
ওটা একটা সামগ্রিক পরিপ্রেক্ষিত, রাজনৈতিক, তার সিদ্ধান্ত, তার বাহিনী সব একটা হলে নড়বে, এবং উনি নড়ার ক্ষেত্রে সেনাপতির ভূমিকায় উনি একটা অবশ্যই অন্যদের সাথে ওনার একটা ভূমিকা আছে, এ তো অস্বীকার করার উপায় নেই।
রাইট। গৌতম দেব।
গৌতম দে একটা তরুণ কমরেড, কিন্তু শারীরিক কারণে যে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি ভালোর দিক হচ্ছে আস্তে আস্তে কালকেও একই সঙ্গে এক বৃক্ষরোপণ থেকে একেবারে Jyoti Basu centre for social স্টাডিজের অনুষ্ঠানে জ্যোতিবাবুর 15তম প্রয়াণ দিবসে যেভাবে পার্টিসিপেট করলো, এটাতে আরও বেশি আমাদের একটা আশা জাগলো যে মাঝখানে শারীরিকভাবে অনেকটা পিছিয়ে উঠলো।
hmm
দুদিন আগেও আর্টিকেল লিখেছে ভালো, মাথা এখনও পরিষ্কার, এখনও তার আছে, কিন্তু কাজের তার শারীরিক জায়গায় কিন্তু ও একজন বিচক্ষণ নেতৃত্ব হিসাবে উঠেছে তরুণ বয়সে, অনেক আমাদের থেকে বয়সে কম, আমাদের আগে রাজ্য কমিটির মেম্বার হয়েছে, রাজ্য সেক্রেটারিয়েটের মেম্বার হয়েছে, সেন্ট্রাল কমিটির মেম্বার হয়েছে, এমএলএ হয়েছে, মন্ত্রী হয়েছে, সব কিছু হচ্ছে ও দ্রুততার সঙ্গে হয়েছে।
হুম হুম
এই যে তরুণত্বর কথা অনেকে এখন বলে না, তো আগে তাহলে পার্টির নেতৃত্ব তো আগেই বুঝেছিল।
হুম হুম
বুদ্ধদেব ভট্টাচার্য 32 বছর বয়সে লিডার হয়েছে, এটা খেয়াল থাকবে। 27 বছর বয়সে রাজ্য কমিটির মেম্বার হয়েছে, এইগুলি অনেক খেয়াল থাকে না। এখন খালি খালি কাগজ বলছে তরুণদের উঠিয়ে দিচ্ছে, তরুণদের তুলতে, আর তরুণদের সবসময় তুলেছে। উপেন কিস্কু, শম্ভু মান্ডি, তারা কত বছর বয়সে, সুশান্ত ঘোষ কত বছর বয়সে এমএলএ হয়ে মন্ত্রী হয়েছে, এই আমাদের দেবলীনা হেমব্রম কত বছর বয়সে এমএলএ হয়েছিল। এগুলির ইতিহাস না জেনে অনেকে অনেক কথা বলে। সুতরাং এই বুদ্ধদেব ভট্টাচার্য বলুন, মানব মুখার্জি বলুন, গৌতম দেব বলুন, এই সুশান্ত ঘোষ বলুন, এরকম অনেক, উপেন কিস্কু বলুন, দেবলীনা হেমব্রম বলুন, অনেক আছে তরুণতর অংশকে পার্টি আন্দোলন সংগ্রামের ময়দান থেকে তুলে নিয়েছে, এমনি এমনি বসিয়ে দেয়নি। বাবা ছেলে নাতি ভাইপো এই নয়, বসিয়ে দিয়েছে আন্দোলন সংগ্রামের মধ্যে। তরুণ এসছে, মাঝবয়সী এসছে, প্রবীণ এসছে, প্রবীণ নবীন মাঝখানে মাঝবয়সী, তার পরম্পরা
পরম্পরা চলেছে। সুভাষ চক্রবর্তী আর দুটো তিনটে প্রশ্ন করবেন।
ও একটা জননেতা, জননেতা নেতা।
নিঃসন্দেহে জননেতা। এমন একটা অভ্যাস যেটা জীবন থেকে হারিয়ে গেছে বলে খারাপ লাগে।
এখন যখন আমি ভালোবাসতাম যা যা যে খাদ্য, আমার শারীরিক কারণে অসুবিধার কারণে সেই খাদ্য খেতে পারি না, এই জন্য আক্ষেপ লাগে।
আমার একদম শেষ প্রশ্ন, পুরোটাই তো সুন্দর রাজনৈতিক জীবন হয় না, যদি বলা হয় না আক্ষেপ থেকে গেছে রাজনৈতিক জীবন যে এই কন্ট্রোভার্সিতে নাম না জড়ালেই ভালো হতো, এরকম কোনো কন্ট্রোভার্সি?
তো বললাম আমার নাম দুই জায়গায় জড়িয়েছে, একটু আগেই বলেছি, সুনামে অনেক, দুর্নাম দুটো, একটা মিথ্যা যেটা পরে আদালতে প্রমাণিত হয়েছে, তাও আজ আগে বলে যে 92 সালে আমি উপনির্বাচনে দাঁড়িয়েছিলাম, যাদের বরজাতিতে নির্বাচন নিয়ে গণ্ডগোল হলো, তারপর নির্বাচনে রায় পড়লো, কিন্তু তাকে আমাকে রিগিংয়ের সাথে আমার নাম যুক্ত করলো, এটা আমার সব জড়িয়ে দিয়েছে, এটা হচ্ছে আমার যন্ত্রণা।
ওই জন্য রিগিং শব্দটা জড়িয়ে দিল আপনার সঙ্গে।
আরেকবার আমাকে এই যে সারদা মামলায় হঠাৎ আমাকে ডেকে দিল একটা সাক্ষীর জন্য, সেটা নিয়ে মানুষ নানাভাবে আমি গুগলে দেখি আমার নামে ওখানে ওই কথাটা এখনও আছে, এটা আমার জীবনের যন্ত্রণা। এ দুটোই মোট কথা।
এখনও স্যার এটা মনে পড়ে যে সারদা মামলার নামটা না জড়ালেই ভালো হতো।
অবশ্য তো জড়ানোর কোনো প্রশ্ন ছিল না, এবং যিনি আমার ডেকে আমার জিজ্ঞাসা করলেন তার মধ্যে কোনো ছিল না, কিন্তু জড়ালো।
স্যার যখন ঠিকই।
হয় চলতে চলতে এরকম হয়, হ্যাঁ, কিন্তু সেটাই দেখেছি, ওই আমি তখনই বলছিলাম সাক্ষী হিসাবে ডেকেছি, আমি সাক্ষী দিয়েছি, কিন্তু মানুষ তো এটা বুঝবে না, অনেককে ডেকেছে, অপরাধীকেও ডেকেছে, আমাকেও ডেকেছে, সুতরাং সেই জায়গা তো দাগ তো একটা থেকেই গেল স্পট।
স্যার তারপরে বিমান বসু বা বুদ্ধদেববাবু কি বলেছিলেন আপনাকে নাম জড়ানোর পর?
নাম জড়ানোর পর পার্টি যা বলার বলছে, যা আইনের পথে চলবে, ওটা ওদের মতো কথা নয়। বললো তুমি দৃঢ়তার সঙ্গে দাঁড়াও। আমিও বলেছি, আমি যেই দিন ডেকেছি আমি তো আর এসব বলিনি, একটা প্রথম তার সাথে সাথে আমি বাইরে ছিলাম, পরের দিনই গেছি। আমি এদের মতো হাসপাতালে গিয়ে আশ্রয় নিইনি, হ্যাঁ, কোনো জায়গায় আশ্রয় নিইনি। আমি বলেছি গেছি, এবং আমার সুস্পষ্টভাবে আমাকে যা জেরা করেছে 3-4 ঘন্টা ছিলাম, এটা ঠিকই আমার জীবনে কোনো দিন হয়নি 2 ঘন্টা এক ঘরে একা বসে আছি, আসছে আসছে যিনি নেবেন, আচ্ছা ঠিক আছে এসছেন, ভালো প্রশ্ন করেছেন, দিয়েছি, সবার সাথে 2বার 3বার হয়েছে, চলে এসছি।
ঠিকই। স্যার কার দল বদল সবচেয়ে দুঃখ দিয়েছে আপনাকে? আপনার তো বুদ্ধিজীবী থেকে শুরু করে সব এত পরিচিতি আপনার,
আমি নাম বলবো না, অনেকে এই দল অনেক, আমি কোনো দিন বলবো না,
আপনি তো একটু বলুন না, কোনোদিন তো বলেননি। জানি।
কিন্তু তবু একটা আভাস।
যে আমি বললো না, আমার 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 অনেকের যারা এগুলি সব ঘনিষ্ঠ ছিল আমার, যারাই যারা এই দল বদল করেছে, যারাই যারাই দল বদল করেছে, কারণ আমি জানো আমি এটা রাজনীতি করি এইভাবে যে আমার যতদিন পর্যন্ত আমার দলে থাকবে সে আমার সাথী, সহযোদ্ধা, বিচ্যুতি বিকৃতি ভেতরে ফাইট করব, কিন্তু যতদিন থাকবে তার সাথে আমার সহযোদ্ধার মনোভাব নিয়ে কাজ করব।
হ্যাঁ সেটাই, মানে সবাই আপনার সঙ্গে।
কিন্তু বাইরে দুই একজনের সাথে কথা হয়, সবার সাথে হয় না।
স্যার কথা হয় এদের সাথে? তবুও স্যার দুঃখ সবচেয়ে পেয়েছেন কার বলা যাবে?
অনেকের সাথে, অনেকের কাছ থেকে দুঃখ পেয়েছি, অনেকের জন্য দুঃখ পেয়েছি, কিন্তু যারা বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য আমার দুঃখ নেই, বড় আনন্দ যে তাদের আরও আগে তাড়ানো উচিত ছিল।
স্যার ঋতব্রত দল বদলাবেন বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, এবং সে তার জন্য আমার কোনো আক্ষেপ নেই।
আপনি আগে বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, বুঝতে পেরেছিলাম বলেই তো বললাম, নাহলে ওই প্রসেসের মধ্যে ছিলাম। প্রথম সাসপেনশন, তারপরে এক্সপালশন, এবং যেই জায়গায় যাওয়ার সেই জায়গায় গেছে।
আচ্ছা স্যার, কি স্যার বুদ্ধদেব ভট্টাচার্য এটা ভুল বলা চলে ওনার ভরসাটা?
কারোর ব্যক্তির ভুলের কোনো আমি চিন্তা করি না, সমষ্টি সব যা কিছু ভালো তার যেমন অংশীদার, পার্টি যা কিছু খারাপ তার অংশীদার, এটাই পার্টি, এটাই সিপিআইএম।
স্যার আমার শেষ রাইট, আমার একদম শেষ প্রশ্ন, সময় খুব কম উঠে যাচ্ছেন। মীনাক্ষী মুখার্জি আপনার ক্যাপ্টেন?
আমার ক্যাপ্টেন কোনো ব্যাপার নেই, ও যুব আন্দোলনের নেতৃত্ব। আমি যুব ফেডারেশনের সেক্রেটারি ছিলাম 87 সালে 23শে আগস্ট ব্রিগেড করেছিলাম, তখন আমাকে এসব বলতে কেউ।
মানুষ ক্যাপ্টেন।
কিন্তু আজকে 7ই জানুয়ারি 2024-এ 7ই জানুয়ারি ব্রিগেড করা এরকম একটা পরিস্থিতি। আমি যখন ব্রিগেড করছি তখন বামফ্রন্ট সরকার, আর ও যখন ব্রিগেড করছে তখন বিজেপি সরকার দিল্লিতে, আর রাজ্যে হচ্ছে তৃণমূলের সরকার। এরকম দুটো স্বৈরাচারী সরকার, বিভেদকামী সরকার, মানুষের জনবিরোধী সরকার, তার বিরুদ্ধে দাঁড়িয়ে যুব সমাজকে নেতৃত্ব দিয়ে 20শে সেপ্টেম্বর প্রথম 22 সালে র্যালি করে দিয়েছে, তারপরে এখানে এসছে।
এটা 8 নম্বর ডিওয়াইএফ এর ব্রিগেড না স্যার?
হ্যাঁ, এটা অষ্টম, এটা অষ্টম। স্বাভাবিকভাবে তার নেতৃত্ব দিয়েছে ক্যাপ্টেন। ও নিজেও মনে করে না, আমার সামনে দাঁড়িয়ে ও চন্দননগরে যেভাবে ক্যাপ্টেন তাকে বলেছিল বলে কাউন্টার করেছিল, সে বলছে আমার আদর্শটা হচ্ছে ক্যাপ্টেন, ব্যক্তিকে টেনে না হয়। কিন্তু যুব ফেডারেশন হোক, ছাত্র ফেডারেশন হোক, মহিলা সংগঠন হোক, ট্রেড ইউনিয়ন হোক, কৃষক একজন একজন তো সেক্রেটারি হবে।
সেই ব্রিগেডটা দেখে তো আপনার একটা আলাদা ভালো লাগা কাজ করে, এত লোক এসছে।
বলে খুবই ভালো লেগেছে, পরিতৃপ্তি, পরিতৃপ্তি। আমি এই সব ব্রিগেডেরই সাক্ষী 67 সাল থেকে। যত ব্রিগেড হয়েছে পশ্চিমবাংলায়, বামফ্রন্টের, গণসংগঠনের, বামফ্রন্টের, সিপিআইএমের সব ব্রিগেডে, ছাত্র ফেডারেশনের, যুব ফেডারেশনের, কৃষক সংগঠনের, ট্রেড ইউনিয়নের সব ব্রিগেডে আমি সমাবেশে আমি অংশ নিয়েছি। সুতরাং আমার পরিতৃপ্তি একটার পর একটা আছে। কিন্তু আমার কাছে এখনও 92 সালের 29শে নভেম্বরের ব্রিগেডই হচ্ছে আমার কাছে চ্যালেঞ্জের ব্রিগেড। আর এই 7ই জানুয়ারি হচ্ছে 2024, এই নতুন বছরে এই নতুন উন্মাদনা, প্রেরণা তৈরি করেছে বামপন্থীদের, আর শত্রুর বুকে কাঁপুনি ধরিয়েছে। সুতরাং এই জন্য এটার আরেকটু মাত্রা বেশি।
এই বোমটা সরাতে ইচ্ছা করে না, কিন্তু বিশ্বাস করুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে বলে না বলতে পারিনি বলে রাজি হয়েছে। অনেকটা সময় নিয়ে নিয়েছি। র্যাপিড ফায়ার কমেন্টে জানাবেন, এত প্রশ্ন আমি অনেক ভেবে এসেছিলাম, কিচ্ছু করতে পারিনি, বিশ্বাস করুন। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। অসংখ্য ধন্যবাদ স্যার।